Z70 Ultra 16 512 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আজকে অনলি 17,000 টাকা।
জি, অনলি 17,000 টাকা,
আচ্ছা, মোটরোলা এজ 12 জিবি 256 জিবি অনলি 17,000 টাকায় কিন্তু।
বেস্ট প্রাইস।
আচ্ছা, Vivo X100 Pro 16 GB 512 GB only 56।
16 512 GB
Pixel 7 Pro 12 GB 128 GB আজকে অনলি 25,000 টাকায়, বেস্ট প্রাইস।
flagship device, BMW addition ভাই, চমৎকার ক্যামেরা, 12 256।
আচ্ছা, iQOO 9 Pro দেখেন, আর 12 জিবি 256 জিবি অনলি 8,000 টাকায়।
যারা বাটন ফোন কিনেন তাদের জন্য কিন্তু ভালো, তারা সুন্দর।
তাদের 11 আলট্রা 12 256 অনলি 31,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু আজকে, ঠিক আছে। স্যামসাং A51 5G only 14,000 টাকায়, 8 128 না,
8 128 GB, 8 Gen 3 processor,
8 Gen 3 processor. আচ্ছা, 12 200।
12 256 GB. বাংলাদেশের কোন শপে এই ফোন ইউজ পাবেন না, পাবেন না, পাবেন না, 512 জিবি ভাই, 16 512 জিবি, 38 আমার কেনাও নাই,
আচ্ছা, 38 করে দেন আজকে, 38, 38। দেখেন একদম তাজা তাজা ডিসপ্লে।
তাজা ডিসপ্লে।
আচ্ছা, এটা হলো Xiaomi 14 Pro নাকি? Xiaomi 14 আর কত থাকবে আজকে?
Xiaomi 15 Pro 12 256 GB ক্যামেরা,
আচ্ছা, Xiaomi একদম বেজেললেস ডিসপ্লে, একদম ফ্ল্যাগশিপ ফোনে যেরকম ক্যামেরা হওয়া দরকার এই ফোনে। এখানে iPhone XS Max 256 GB আজকে পাচ্ছেন অনলি 20,000 টাকায়, Fully full offer.
20,000। 56 GB
আচ্ছা, 256 জিবি অনলি 41,000 টাকা করে দেন দিলে।
অনলি 41,000 টাকা। জি, দিলাম 40 করে।
আচ্ছা, আইফোন 13 আজকে অনলি 40,000 টাকা।
জি,
আইফোন 11 প্রো অনলি কিন্তু 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি কিন্তু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি উত্তর বাড্ডা BTI Premier Plaza. আর BTI Premier Plaza মানেই কিন্তু AS Gadget Valley. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু থাকবে আজকে অর্ধেক দামে। আর সবচেয়ে মজার বিষয় হলো ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, যারা বেসিক্যালি ভালো ক্যামেরা চান, ভালো প্রসেসর চান, আজকের ভিডিও দেখে কিন্তু কিনতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় আদনান সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালোই আছি আপনাদের দোয়াই। আজকে যদি একটু অসুস্থ, যার জন্য আমাকে বসে ভিডিও করতে হচ্ছে, বাট আশা করি আমি আপনাদেরকে আজকে ফুল সাপোর্ট দিব ভিডিওতে।
ভালো প্রাইস থাকবে?
অবশ্যই ভালো প্রাইস থাকবে, সুপার সুপার ধামাকা অফার।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর কুরিয়ার পলিসি 2040 টাকা অ্যাডভান্স করবেন এবং বাকি টাকা আপনারা কুরিয়ার থেকে দিয়ে ফোন বুঝে নেবেন।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেস তো আপনারা মোটামুটি যারা চিনেন তারা চিনেনি, সহজভাবে যদি বলতে চাই B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka, Subastu shopping কমপ্লেক্সের অপোজিট পাশে অথবা পপুলার হসপিটালের হাতের বাম পাশের বিল্ডিংটায় আমাদের কিন্তু BTI Premier Plaza.
আচ্ছা, তবে বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ, আজকে আমরা লেটেস্ট ফ্ল্যাগশিপ দিয়ে শুরু করব, Z70 Ultra, Nubia Z70 Ultra।
আচ্ছা আচ্ছা, Nubia Z70 ultra.
আপনারা যারা S24 Ultra, 5 Ultra কিনতেছেন, বা যারা ফ্ল্যাগশিপ ফোনগুলো কিনতেছেন, তারা ওইগুলা বাদ দিয়ে কিন্তু এটা আপনাদের বেস্ট একটা অপশন হিসেবে রাখতে পারেন।
বেস্ট একটা অপশন হবে না?
16 512 জিবি, চমৎকার ক্যামেরা। এটা পোর্ট্রেট দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
16 512 জিবি।
অনেকগুলা লেন্স আছে এটা পোর্ট্রেটে, এই 18 mm, 35 mm, 50 mm, মানে পুরো ডিএসএলআর এর মতো, সেম ডিএসএলআর।
আচ্ছা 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 আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
জি, আপনারা সনির অ্যালফা সিরিজের ডিএসএলআর গুলো তো দেখছেন, যেগুলোর ছবি তোলার কোয়ালিটি কেমন হয়, একবারে সেম পিকচার কোয়ালিটি পাবেন।
আচ্ছা নবী, আচ্ছা, তো কত থাকবে আজকে?
Z70 ultra 16 512 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন, অনলি 75,000 টাকা।
ব্র্যান্ড অনলি 75,000 টাকা,
মনে হবে যে একবারে জাস্ট ফোনটা বক্স থেকে বের করা হয়েছে, সেম এমন কন্ডিশন।
16 জিবি 512 জিবি, জোস লেভেলের গেমিং ডিভাইস।
16 512 জিবি। জি,
আচ্ছা, না একটু ভালো করে দেবেন আজকে।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। এসে শুধু নাম বলতে হবে নুমান রাজু।
74
নুমান রাজু হচ্ছে আজকের ডিসকাউন্ট কোড, পেয়ে যাবেন ফোন 74,000 টাকা।
74 ডিসকাউন্ট না, 74,000 টাকায়।
জি, ভিভো X100 Pro, আমাদের সব থেকে hot product, hot cake, hot cake.
আচ্ছা, নেক্সট hot product. আচ্ছা আচ্ছা, in display fingerprint,
16 512 GB, Vivo X100 Pro, super condition.
16 GB 512 GB.
জি,
আচ্ছা, ক্যামেরা দেখেন, ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
পানির দামে দিয়ে দিব ভাই, পানির দামে দিয়ে দিব, চ্যালেঞ্জ, অনলি 56,500।
পানির দামে দিবেন, কত দিবেন আজকে? মানে 56,500 টাকা।
জি,
আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি কিন্তু 56,500 টাকা, বেস্ট প্রাইস না?
56,500 বেস্ট প্রাইস ভিভো X100।
আর একটু ভালো করে দেবেন নাকি আজকে?
এর কমে আমি নিজে কিনবো যদি কোথাও পাই, এটাই বেস্ট প্রাইস।
আচ্ছা, এইটাই বেস্ট প্রাইস। আচ্ছা, ভিভো X100 Pro 16 GB 512 GB only 56,500 টাকা।
16 512 GB, 56,500, value for money.
এক কথা ভ্যালু ফর মানি, তাই না? যারা ভালো পোর্ট্রেটে ছবি তুলতে চান, ভালো একটা ক্যামেরা থাকবে আপনার হাতে, তারা চাইলে এটা দেখতে পারেন। র্যামও কিন্তু হিউজ পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, স্টোরেজটাও কিন্তু খুবই ভালো, ঠিক আছে?
জি
আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট।
ভাই, iQOO 9 Pro BMW, iQOO Neo 9 ভেবে আবার ভুল করেন না, iQOO 9 Pro, এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, BMW addition ভাই, চমৎকার ক্যামেরা, 12 256 জিবি।
আচ্ছা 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 আচ্ছা, iQOO 9 Pro দেখেন। আর আইকিউ নিও 9টা কিন্তু কার্ভ ডিসপ্লে না, আর এটা হলো curve display, in display fingerprint, ঠিক আছে?
না, ফ্ল্যাট display, এটা curve display, এটা ফ্ল্যাগশিপ ফোন।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাগশিপ BMW addition না?
জি,
আচ্ছা, দেখতে পাচ্ছেন চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, জোস জোস।
চমৎকার লেভেলের একটা ডিভাইস, জোস। হ্যাঁ,
আচ্ছা, আইকিউ নিও 9 তাই না?
iQOO 9 Pro, কি নিও 9 মিয়া, iQOO 9 Pro 12 256 জিবি, অস্থির ক্যামেরা, অস্থির গেমিং ডিভাইস।
আচ্ছা, iQOO 9 Pro। আচ্ছা আচ্ছা, 12 256 থাকবে কত আজকে?
অনলি প্রাইস কিন্তু আপনাদের হাতের নাগালের মধ্যে, হাতের নাগালের মধ্যে অনলি 32,500 টাকা।
অনলি হাতের নাগালের মধ্যে কত আজকে? 32,500, বেস্ট প্রাইস।
জি, Best price.
আচ্ছা দেখেন ফুল ফুল করলে কিন্তু জোস হয় ক্যামেরাটা, ঠিক আছে? বরাবরই ক্যামেরা ভালো যদিও, আর ওয়াইড অ্যাঙ্গেলটাও খুব ভালো পাবেন। এই দেখেন ওয়াইড অ্যাঙ্গেল বলেন, 1x বলেন, খুবই ভালো পাবেন। এই যে আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু iQOO 9 Pro, তাই না ভাই?
iQOO 9 Pro, জি, 12 256 জিবি,
র্যাম রোম কত আছে? 12 জিবি 256 জিবি। কত দিলেন আজকে?
অনলি অনলি 32,500।
অনলি ভালো একটা অফার দিয়ে দেন আরও, না একটু কমাই দেন,
এরকমই তো পাবেই না কেউ, কাস্টমার তো 45-এর নিচেও পাবে না।
45 নিচে পাবেন। এটার কি প্রসেসর কি দেওয়া আছে বলতে পারবেন?
এটার প্রসেসর হচ্ছে 8 Gen 1, 8 plus Gen 1।
আচ্ছা, Snapdragon 8 Gen 1, Snapdragon 8 Gen 1 direct, ঠিক আছে?
জি,
12 GB 256 GB Snapdragon 8 Gen 1 processor পেয়েছেন iQOO Neo 9 প্রোতে, অস্থির লেভেলের ডিভাইস, ক্যামেরা ভালো, প্রসেসরও ভালো, ঠিক আছে?
অস্থির ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট
জি, মেজু লাকি 8,
মেজো। আচ্ছা, মিউজিক লাকি 8 ফোনের নাম ভাই।
নতুন মডেল ভাই, এই বছরের,
আচ্ছা আচ্ছা, লাকি 8।
12 256 জিবি।
আচ্ছা, ক্যামেরা কাটাটা কিন্তু অস্থির, তাই না ভাই?
জি
একদম আনকমন একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ভাই, ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর।
খুবই সুন্দর, দিবেন কত আজকে?
মেজু লাকি 8, 12 256 জিবি, মার্কেটে কিন্তু প্রাইস আছে 45 থেকে 46 হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 29,500 টাকা।
অনলি 29,500, বেস্ট প্রাইস, জিতবো কাস্টমার ভাই।
জি, বেস্ট প্রাইস ভাই। ভাই, বাংলাদেশের কোন শপে এই ফোন ইউজ পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না, বাংলাদেশের কোনো শপে পাবেন না ভাই।
আচ্ছা আচ্ছা, তো র্যাম রোম পাচ্ছি কত?
র্যাম রম পাচ্ছেন 12 256 জিবি।
12 GB 256 GB, অনলি কত?
জি, অনলি 29,500 টাকা।
29 করে দেন আজকে।
29,000 টাকা করে দিলাম, কিন্তু এসে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট নেম ইউজ করতে হবে নোমান রাজু।
আচ্ছা, 29। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন 29,000 টাকা আপনি 12 জিবি 256 জিবি পাচ্ছেন, আনকমন একটা ডিভাইস, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
ভাই, uncommon gaming device, K60 Pro,
Uncommon gaming device. আচ্ছা, Redmi K60 Pro। আচ্ছা, 8 Gen 2 processor, কত থাকবে আজকে?
8 Gen 2 processor, অনলি 39,000 টাকা।
অনলি 39,000। আচ্ছা, অনলি 39,000 টাকা না, 38 করে দেন, 38 করে দেন আজকে।
16 512 জিবি ভাই, 16 512 জিবি।
38, 38 5, 38 5।
38 আমার কেনাও নাই, আমার কেনাও নাই। ঠিক আছে, দিলাম 38,500 করে,
আচ্ছা, 38,500 টাকায় 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ কিন্তু, ঠিক আছে?
কেনা দামে দিয়ে দিলাম। জি
জোস লেভেলের একটা ডিভাইস। ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, ক্যামেরাও যেমন ভালো, ঠিক আছে, আর সেরকম প্রসেসরও কিন্তু ভালো এবং স্টোরেজ তো হাই। আচ্ছা, নেক্সট
ভাই, Xiaomi 14 Ultra, 12 256 GB, 8 Gen 3 processor,
Xiaomi 14 Ultra, 8 Gen 3 processor. আচ্ছা, 12/256, একদম ফ্ল্যাগশিপ ডিভাইস থাকবে।
12 256 GB, একবারে ফ্ল্যাগশিপ ডিভাইস। এটা হলো ক্যামেরার রাজা।
আচ্ছা, Xiaomi 14 Ultra, তাই না?
14 Ultra অনলি
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি
72,000 টাকা ভাই, অনলি 72,000।
72,000 টাকা। Xiaomi 14 Ultra আজকে অনলি 72,000 টাকা পেয়ে যাবেন, জোস লেভেলের প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাচ্ছে Xiaomi 15 Pro, latest device, Snapdragon 8 Gen Elite processor, অনলি 70,000 টাকা।
Xiaomi 15 Pro, 12/256। আচ্ছা, 12/256 কত থাকবে আজকে? অনলি 70,000 টাকা।
জি
আচ্ছা, Xiaomi 15 Pro only কিন্তু 70,000 টাকায় পাবেন, জোস লেভেলের ক্যামেরা, ওয়াইড অ্যাঙ্গেল বলেন ই বলেন সব কিন্তু ওকে আছে, ঠিক আছে?
জি,
ক্যামেরাটা আমার একদম অস্থির লেভেলের ক্যামেরা, কিন্তু বরাবরই ক্যামেরা ভালো এগুলার ফ্ল্যাগশিপ ফোনের। তো Xiaomi 14 আর কত থাকবে আজকে?
Xiaomi 15 Pro, 12 256 GB, only 70,000 টাকা।
আচ্ছা, Xiaomi অনলি 70,000 টাকা। Next
S22 Ultra, waterproof phone ভাই, 100% ওয়াটারপ্রুফ ফোন।
ওয়াটার প্রুফ আছে ভাই?
জি, 100% ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা, Samsung Galaxy S22 Ultra
12 256 GB S22 Ultra পেয়ে যাচ্ছেন অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা।
অনলি 46,000 টাকা, অনলি 46,000 টাকা।
14 Pro, অস্থির একটা ফোন, curve display phone, 16 512 GB, processor হিসাবে পেয়ে যাচ্ছেন 8 Gen 3 processor, আবার লেইকার ক্যামেরা কিন্তু।
Xiaomi 14 Pro। আচ্ছা, Xiaomi 16 GB 512 GB, লাইকার ক্যামেরা না?
জি ভাই, 14 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে সুপার ডুপার কন্ডিশন কিন্তু, অনলি 56,500 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? 56,500।
জি
Xiaomi 14 Pro, তাই না?
জি, জোস লেভেলের ক্যামেরা ভাই, best camera.
জোস লেভেলের ক্যামেরা, ক্যামেরা কিন্তু অস্থির। আচ্ছা, Best camera, best camera. আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট দেখবো আমরা মিজু 21, দেখতে পুরো গ্যালাক্সি S25 এর মতো।
Meizu 21। আচ্ছা, গ্যালাক্সি S25 এর মতো।
প্রসেসর কিন্তু S24 এর প্রসেসর, 8 Gen 3 processor, 12 256 জিবি ভাই, অস্থির ক্যামেরা, অস্থির।
আচ্ছা, 8 Gen 3 camera দেখেন, ক্যামেরা কিন্তু অস্থির, তাই না? আচ্ছা, তো কত থাকবে আজকে?
অনলি পেয়ে যাচ্ছেন 40,000 টাকা মেজু 21।
40,000 টাকায়।
জি, 12 256 GB, 8 Gen 3।
র্যাম রম পাচ্ছি কত? 12 GB 256 GB. Next
ভাই Galaxy S23 plus, 100% waterproof, waterproof, 256 GB,
Galaxy S23 plus, 100% waterproof. আচ্ছা, কত থাকবে আজকে? 256 GB,
only 48,500 টাকা।
অনলি 48,500, best price, customer জিতবো ইনশাল্লাহ।
জি, best price, কাস্টমার জিতবে।
এরপরে নেক্সট
Xiaomi 15, 12 256 GB, 8 Gen Elite processor, পেয়ে যাচ্ছেন অনলি 60,000 টাকা।
Xiaomi 15, 12 GB 256, 8 Gen Elite processor, অনলি কত?
60,000 টাকা, অনলি 60,000 টাকা, জোস লেভেলের প্রাইস।
60,000 টাকা, জোস লেভেলের প্রাইস।
Xiaomi 15।
Xiaomi 15। Next,
Xiaomi 14, 16 512 GB, last piece available, leather edition.
আচ্ছা, লেদার এডিশন,
Xiaomi 14 কিন্তু 8 Gen 3 processor, আর বর্তমানে মার্কেটে কিন্তু ক্রেজ একটা ডিভাইস, খুব চলতেছে।
ক্রেজ একটা ডিভাইস, একদম কিউট একটা ডিভাইস, 47,500।
অনলি 47,500 টাকা। জি, 16 512 GB,
র্যাম রম কত আছে ভাই? 16 GB 512 GB, best price ভাই, কাস্টমার জিতবো।
কাস্টমার অবশ্যই জিতবে।
আচ্ছা, 16 জিবি 512 জিবি। আর ক্যামেরাটা কিন্তু বরাবরই ভালো, দেখেন একদম বেজেললেস ডিসপ্লে, একদম ফ্ল্যাগশিপ ফোনে যেরকম ক্যামেরা হওয়া দরকার এই ফোনে কিন্তু ওরকমই আছে।
জি, লেকার ক্যামেরা।
আর সবচেয়ে মজার বিষয় হলো পিছনে লেদার ফিনিশিং আছে, ঠিক আছে, একদম টোটালি লেদার ফিনিশিং। আচ্ছা, নেক্সট।
Xiaomi K70 Pro, 12 512 GB, 8 Gen 3 processor ভাই, মার্কেটের নতুন দাম আছে 70-75 হাজার টাকা।
আচ্ছা, Xiaomi K70 Pro, 12 GB 512 GB, 8 Gen 3 processor. আচ্ছা, 70-75 হাজার টাকা, ফ্ল্যাগশিপ device.
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস Xiaomi, পেয়ে যাচ্ছেন অনলি 41,500 টাকা।
আচ্ছা, কত থাকবে? অনলি 41,500 টাকা, বেস্ট প্রাইস।
জি, Best price.
আচ্ছা, নেক্সট
ভাই Xiaomi K70,
K70, 12 256।
12 256, 8 Gen 2 processor, gaming processor ভাই, সব gaming processor, only 32,000 টাকা।
আচ্ছা, gaming processor, অনলি কত?
হ্যাঁ, অনলি 32,000, বেস্ট প্রাইস ভাই।
32,000, বেস্ট প্রাইস। আচ্ছা, এটা ক্যামেরা কিন্তু জোস, দেখেন ক্যামেরা দেখাই দিতেছি, ক্যামেরা কিন্তু ভালো আছে। এটা ক্যামেরাটা মোছা দিলে ক্যামেরা যদি একটু ময়লা পড়ছে, ময়লা বলতে হাতের ছাপ পড়ছে, ঠিক আছে, এটা মোছা দিলে আরও ক্লিয়ার লাগবে। দেখেন ক্যামেরাটা আরও ক্লিয়ার লাগবে, এই যে একদম অন the স্পটে কিন্তু মোছা দিল। এখন দেখেন ক্যামেরা কিন্তু একদম ঠিক আছে, একদম কিন্তু এখন একদম কিন্তু রিয়েল ক্যামেরা দেখা যাচ্ছে, ঠিক আছে, একদম জোস লেভেলের ক্যামেরা কিন্তু।
কত সুন্দর ক্যামেরা দেখছেন, জোস।
আচ্ছা, তাহলে পাচ্ছি কত টাকা এটা ভাইয়া?
অনলি 32,000 টাকা।
32,000 টাকায়, 12 256 না?
12 56।
আচ্ছা, নেক্সট
ভাই MI 11 Ultra, জি
Xiaomi Mi 11 Ultra। আচ্ছা, দুইটা আছে, একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে, যার যেটা লাগে নিতে পারবেন, ঠিক আছে।
জি,
র্যাম রোম কত আছে? 12 256।
12 56 জিবি,
আচ্ছা, 12 256 থাকবে কত আজকে?
অনলি
অনলি বেস্ট প্রাইসে দিয়ে দেন, বেস্ট প্রাইস।
ভাই, 8/256, 12/256 মিক্স থাকবে, গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি 31,000 টাকায় Xiaomi Mi 11 Ultra।
পেয়ে যাচ্ছেন অনলি 31,000 টাকা। জি।
ক্যামেরা দেখছেন ভাই, Xiaomi Mi 11 Ultra 12/256 only 31,000 টাকায় পাচ্ছেন, ফুললি ফুল অফারে কিন্তু আজকে, ঠিক আছে? জোস লেভেলের অফারে পাচ্ছেন। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আজকে অফার, অফার শুরু হবে।
ব্ল্যাক আছে, হোয়াইট আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যা থাকবে offer থাকবে নাকি?
Xiaomi 13, Xiaomi 13 8 Gen 2 processor, 12/256 GB.
আচ্ছা, Xiaomi 13 black colour আছে, ঠিক আছে। আচ্ছা, প্রাইস কত দিবেন আজকে?
ভাই, গ্লোবাল এডিশন কিন্তু, Global variant.
গ্লোবাল এডিশন না? আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
গ্লোবাল গুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 39,000 টাকা।
অনলি 39,000 টাকায়।
জি।
আচ্ছা, গ্লোবাল গুলো কিন্তু
আর চাইনিজ পেয়ে যাবেন, চাইনিজ আমাদের কাছে পেয়ে যাবেন 36,500 টাকা।
36,500 টাকা।
জি।
আচ্ছা, 36,500 টাকা আজকে Xiaomi 13 থাকবে না 36 করে দিবেন আজকে?
জি, 36,000 যান, 36,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 36,000 টাকায় Xiaomi 13 12/256।
36,000 টাকায় পেয়ে যাবেন Xiaomi 13। আপনার হাতে একটা চাইনিজ।
আচ্ছা, আমারটা চাইনিজ না?
জি, এগুলো গ্লোবাল।
আচ্ছা, তো Xiaomi 13 12/256 only 36,000 টাকা। নেক্সট।
Galaxy S23 ভাই, 256 GB,
আচ্ছা, Galaxy S23। আচ্ছা, 256 জিবি অনলি 41,000 টাকা।
অনলি 41,000 টাকা। জি,
আচ্ছা, অনলি 41,000 টাকায় 256 GB, best price, জিতবো কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
best price, জিতবে।
এরপরে Samsung
S22 100% waterproof device.
Samsung S22 100% waterproof device না?
জি, ওয়াটারপ্রুফ চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ চ্যালেঞ্জ কত দিবেন আজকে?
S22 8/128 GB only পেয়ে যাবেন আমাদের কাছে 28,500 টাকা।
8/128 GB অনলি কত? 28,500।
জি, কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, স্যামসাং S22 only 28,500 টাকায়।
500, পুরো ওয়াটারপ্রুফ ফোন, সুপার কন্ডিশন ভাই, কোনো রিফারবিশ টিফারবিশ ফোন না ভাই।
আচ্ছা, তাও ওয়াটারপ্রুফ ডিভাইস দেখেন। আচ্ছা দেখেন দুইটা আছে, স্যামসাং S22 আজকে থাকবে অনলি 28,500 টাকায়, তাও ওয়াটারপ্রুফ ডিভাইস।
28,500 টাকা, Waterproof device.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই, Samsung Galaxy S22 256 GB,
Samsung Galaxy, আচ্ছা 256 জিবি। আচ্ছা, 200 অনলি অনলি 29,500।
অনলি 29,500। জি
আচ্ছা, 29,500 টাকায় 8 GB 256 GB Snapdragon 8 Gen 1 processor, মানে এই বাজেটে বেস্ট ফোন।
জি,
মানে 30,000 টাকা বাজেটে যদি কেউ ডিভাইস কিনতে চায় তাদের জন্য বেস্ট হবে, ঠিক আছে ভাই।
বেস্ট হবে।
আপনার উপরে লাইটিং এর কারণে ক্যামেরাটা ভালো লাগে না, ফ্যাকাশ হয়ে যায় উপরে, এখন বন্ধ করার দরকার নাই, থাক। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা Samsung S21 Plus।
S21 Plus 256 GB, fresh condition, অনলি 24,000 টাকা।
আচ্ছা, 256 GB fresh condition, কত দিবেন আজকে? অনলি 24,000 টাকা।
জি
স্যামসাং S21 Plus only কিন্তু 24,000 টাকা। নেক্সট
ভাই, Xiaomi 13 Pro 12/256 GB, চমৎকার একটা ডিভাইস ভাই।
Xiaomi 13 Pro 12 GB 256 GB, চমৎকার লেভেল একটা ডিভাইস দেখতে পাচ্ছেন।
জি, পেয়ে যাচ্ছেন অনলি 41,000 টাকা।
আচ্ছা, অনলি 41,000, 40,000।
যান, 40,000 টাকা করে দিলাম। Xiaomi 13 Pro 12/256 GB,
camera দেখছেন ভাই, একদম প্রতিটা ফোনের ক্যামেরাই কিন্তু ভালো, ঠিক আছে, প্রতিটা ফোনের ক্যামেরা কিন্তু ভালো। এই যে দেখেন একদম তাজা তাজা ডিসপ্লে।
তাজা ডিসপ্লে।
আচ্ছা, এটা হলো Xiaomi 14 Pro নাকি?
13 Pro
আচ্ছা, Xiaomi 13 Pro থাকবে কত আজকে?
অনলি 40,000 টাকা,
40,000 টাকায় Xiaomi 13 Pro 12/256।
13 Pro। জি জি।
আচ্ছা, বেস্ট লেভেলের ক্যামেরা, প্রসেসরও কিন্তু খুবই হাই, ঠিক আছে।
নেক্সট।
Xperia 1 Mark 4।
আচ্ছা, Sony Xperia 1 Mark 4।
যেটা নেবেন 29,000।
আচ্ছা, 1 Mark 4 আজকে 29,000 টাকায় পাচ্ছি, 12/256, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, তাই না?
জি, সব ওকে, নিবেন আর চালাবেন, সব ওকে, নিবেন আর চালাবেন।
আচ্ছা, নেবেন আর চালাবেন।
জি, 1 Mark 4।
আচ্ছা, 1 Mark 4। এরপর আছে মটোরোলা।
Motorola Edge ভাই, আজকের অফার, আজকের জন্য অফার অনলি 17,000 টাকা।
ভাই, এটা অনেকদিন পর নিয়ে আসলেন। আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 17,000 টাকা।
12/256 জিবি, এই 865 প্রসেসর। সমস্যা হচ্ছে শুধু ফিঙ্গারপ্রিন্টটা কাজ করে না ভাই।
আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টে কাজ করে না, তাই না?
ওয়ার্ল্ডের বেস্ট কার্ভ ডিসপ্লে ফোন।
ওয়ার্ল্ডের বেস্ট বেস্ট কাভার। আচ্ছা, মটোরোলা এজ 12/256 আজকে অনলি 17,000 টাকা।
জি, অনলি 17,000 টাকা,
আচ্ছা, মটোরোলা এজ 12 জিবি 256 জিবি অনলি 17,000 টাকায় কিন্তু পাচ্ছেন, ফুললি ফুল অফারে, ঠিক আছে? আজকে বেস্ট প্রাইস 12/256।
ফুললি ফুল অফারে।
নেক্সট।
ভাই ইনফিনিক্স, এটা মডেলটা তো আমার জানা নাই, সম্ভবত নোট 13।
আচ্ছা, ইনফিনিক্স। আচ্ছা, নোট 13 না?
জি, যাদের বাজেট কম, ভালো ব্যাটারি ব্যাকআপ দরকার, ও ক্যামেরা কিন্তু ভাই চমৎকার, এটা ক্যামেরা অস্থির ক্যামেরা ভাই।
আচ্ছা, ক্যামেরা চমৎকার না? আচ্ছা, থাকবে কত আজকে?
অনলি 12,500 টাকা।
অনলি 12,500 টাকা।
জি,
আচ্ছা, অনলি 12,500 টাকা। র্যাম রোম কত আছে?
8 128 জিবি,
8 256 মেবি এটা।
8 256।
আচ্ছা, 8 জিবি 256 জিবি চেক করেন তো, 8 জিবি 256 জিবি হবে এটা।
যদি না হয়, না হলে কি করবেন?
দেখেন, ইনশিওর করেন, 8 256ই হয় এগুলা ইনফিনিক্স।
না হলে কি করবেন?
8 128। আচ্ছা, 8 জিবি 128 জিবি থাকবে কত আজকে?
আমি তো 12 জিবি দেখতেছি র্যাম, না 128 জিবি র্যাম, 8 128 তো
12 জিবি র্যাম দেখেন আবার। আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
অনলি 12,500।
অনলি 12 12 করে দেন ভাই, তাহলে 12 করে দেন আজকে, 12 করে দেন।
12 যান, 12 করে দিলাম।
হ্যাঁ, 12। আচ্ছা, 12,000 টাকা 8 128 ডিভাইস, তাই না? আচ্ছা, এরপরে স্যামসাং A51।
A51 কিন্তু 5G ভাই, এটা কিন্তু 5G phone ভাই, নর্মাল ইন্ডিয়ান মিন্ডিয়ান ফোনের সাথে মিলে না, এটা কিন্তু ওই যে মেটাল বডি পুরো।
5G না? আচ্ছা, 5G phone. হ্যাঁ, ডিসপ্লে মেটাল বডি, আবার ডিসপ্লে দেখলে বুঝতে পারবেন যে এটা 5G নাকি, ঠিক আছে?
জি, অস্থির ক্যামেরা।
অস্থির ক্যামেরা। আচ্ছা,
A51 5G পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
জি
আচ্ছা দেখেন, স্যামসাং A51 5G only 14,000 টাকায়, 8 128 না?
জি, 8 128,
8 জিবি 128 জিবি, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জোস লেভেলের ক্যামেরা, সেই চার্জ ব্যাকআপ।
জোস জোস, সেই চার্জ ব্যাকআপ ভালো, ওভারঅল ক্যামেরা কিন্তু দুর্দান্ত। ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরা দেখছেন? মানে 14,000 টাকায় স্যামসাং A51 5G 8 128 পাচ্ছেন কিন্তু, দেখেন 8 128 A51, জোস লেভেলের প্রাইসে ইনশাল্লাহ।
জি
এরপরে Xiaomi 11 Lite, একদম হালকা একটা ডিভাইস ভাই, একদম হালকা।
ভাই, Xiaomi 11 Lite
কত থাকবে আজকে?
অনলি 14,000।
14,000 টাকা।
জি, এটাও 128 জিবি, অনেক স্লিম একটা phone আর সুন্দর ক্যামেরা।
আচ্ছা, অনলি 14,000 টাকা, 128 জিবি না? Xiaomi Mi 11 Lite, সুন্দর ক্যামেরা ডিভাইস কিন্তু ইনশাল্লাহ।
জি
আর আছে বাকি ভাই ফোন আছে? আর অনেক ফোন আছে কিন্তু আরো, ঠিক আছে?
অবশ্যই অনেক ফোন আছে এখনো।
আচ্ছা, iPhone XS Max
iPhone XS Max 256 GB, 256 GB, just Face ID কাজ করে না, টুটন ওকে, ক্যামেরা সুন্দর, অনলি 20,000 টাকা।
কত দেবেন আজকে? কত কত কত? আচ্ছা, কত? ক্যামেরা সুন্দর, অনলি কত?
20,000।
20,000 টাকা। আচ্ছা, আইফোন XS Max আজকে অনলি 20,000 টাকায় পাচ্ছেন, XS না কিন্তু, আইফোন XS max আজকে অনলি 20,000 টাকা।
জি।
স্টোরেজ কত আছে?
256।
256 জিবি। আচ্ছা দেখেন আইফোন XS max 256 GB আজকে পাচ্ছেন অনলি 20,000 টাকায়, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ।
জি, 20,000।
এরপরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই আজকের অফার ফোল্ড 3 বাংলাদেশের সর্বপ্রথম আমরাই দিয়ে দিব অনলি অনলি 8,000 টাকা, 8,000 টাকা।
আমরাই কত? অনলি কত? 8,000 টাকা।
জি, স্বপ্ন না, এটা সত্যি ভাই। ফোল্ড ফোন চালাতে পারবেন 8,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কেমন গ্রিন লাইন পড়ছে ভাই, ডিসপ্লে চালাইতে পারবেন।
গ্রিন লাইন পড়লেও চালাতে পারবেন ভাই, ক্যামেরা ট্যামেরা সব ওকে।
আচ্ছা ক্যামেরা ম্যামেরা ওকে, এই যে লকটক খুলে দিছি, ক্যামেরা ওকে আছে না?
দেখাই দেন না একটু, ছবি তুলে টবি তুলে দেখাই দেন না।
আচ্ছা আচ্ছা, তো থাকবে কত আজকে?
অনলি 8,000 টাকা ভাই। ভাই সব চলবে ভাই, সিম টিম ক্যামেরা ট্যামেরা সব চলবে।
সব চলবে না?
ব্রাইটনেস বাড়ান ফোনের, আমি বাড়াই দিই।
আচ্ছা আচ্ছা, ব্রাইটনেসটা বাড়াই দেন তো একটু। আচ্ছা আচ্ছা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, জোস জোস জোস।
এই যে
মানে 8,000 টাকা। এই যে এখন ক্যামেরা একটু ভালো লাগতেছে, এই যে ব্রাইটনেস বাড়ানো, এই কমানো, ক্যামেরা কিন্তু ওকে ওকে আছে, ওকে আছে।
সব করতে পারবেন, ছবি তুলতে পারবেন, পকেটে রেখে পার্ট নিতে পারবেন যে আপনি ফোল্ড ফোন ইউজার।
আচ্ছা, ফুল ফোন ইউজার।
অনলি 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনলি 8,000 টাকায় Z Flip 4।
Z fold 3, এটা ফোল্ড 3 ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
ভাই ব্যাটারির দামে ফোন পেয়ে যাচ্ছেন ভাই, আজকের অফার আমাদের, ব্যাটারির দামে ফোন কিনুন।
ব্যাটারির দামে। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্যামসাং, এটা একটু খুলে দেখেন ভাই।
এই ফোনে ব্যাটারি কিনতে গেলেও এটা ভিতরে কাজ করে না, ডিসপ্লে, খোলার দরকারই নাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো Samsung Z Fold 3 RAM ROM কত আছে?
12/256।
Samsung Z Fold 3 12 GB 256 GB only 8,000 টাকায়,
যারা বাটন ফোন কিনেন তাদের জন্য কিন্তু ভালো, তারা সুন্দর মতো কল ধরবেন, কল দিবেন, নেট চালাবেন টুকটাক, ইউটিউবে গান শুনবেন, ছবি তুলবেন, এটা কিন্তু তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ, কল দেবেন, হ্যাঁ তাদের জন্য, তাদের জন্য ভালো, তাদের জন্য।
জি
আচ্ছা, 8,000 টাকা। নেক্সট
ভাই iPhone 13 Waterproof device, 89 battery ভাই, অথেন্টিক ব্যাটারি,
iPhone 13। আচ্ছা আচ্ছা, আইফোন 13 থাকবে কত আজকে?
গ্রিন কালার, অনলি 40,500 টাকা
কত দেবেন? অনলি 40 করে দেন দিলে।
দিলাম, 40 করে।
আচ্ছা, আইফোন 13 আজকে অনলি 40,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি বেস্ট প্রাইস, সুপার ধামাকা প্রাইস কিন্তু।
13 পাচ্ছেন 40,000 টাকা, বেস্ট প্রাইস। স্টোরেজ কিন্তু 128 জিবি।
জি
আচ্ছা, 128 জিবি আইফোন 13 অনলি 40,000 টাকায়। Next Pixel 7 Pro।
Pixel 7 Pro
আচ্ছা আচ্ছা, পিক্সেল 7 প্রো আজকের অফার 25,000 টাকা।
আজকের অফার অনলি 25,000 টাকা। জি
আচ্ছা দেখেন, আজ কিন্তু পিক্সেল 7 প্রো পাচ্ছেন অনলি 25,000 টাকায়, 12 256, 12 জিবি 128 জিবি, তাই না?
12 128 জিবি।
আচ্ছা, পিক্সেল 7 প্রো স্টোরেজ দেখা দেন।
জি ছোট্ট একটা মাইনর ব্ল্যাক ডট আছে, দেখা যায়
আচ্ছা, এত কমের কারণে একটা মাইনর ডট আছে, এই যে দেখা যায় না, আমি সাদা করে দেখাইছি, সাদা করে আবার কালা করে তো দেখাই যায় না।
ছোট্ট,
এই যে এখন দেখা যাইতে পারে, এই যে দেখেন এইটা, এই যে হালকা কর্নারে একটা ডট আছে, এছাড়া কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে?
এটা ধরাই যায় না।
এছাড়া কোনো ইস্যু নাই, ঠিক আছে?
নো স্যার।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব ওয়ার্কিং, ডিসপ্লে অরিজিনাল, ঠিক আছে? তো পিক্সেল 7 প্রো 12 জিবি 128 জিবি আজকে অনলি 25,000 টাকায়, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
ভাই আইফোন 12 প্রো 128 জিবি,
আইফোন 12 প্রো
128 GB, 87 battery, অনলি 39,500 টাকা।
কত থাকবে আজকে? অনলি 39,500।
জি ফ্রেশ কন্ডিশন,
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। আইফোন 12 প্রো আজকে অনলি কত?
অনলি 39,500।
39,500 টাকা iPhone 12 pro, best price, best price.
ভাই যাদের সস্তায় 120x zoom camera লাগবে, জি জি Realme 12 Pro Plus
আচ্ছা আচ্ছা, 120 এক জুম, কোনো কথা হবে না, 120 এক জুম, তাই না ভাই? আচ্ছা, Realme 12 Pro Plus 120 এক জুম কত থাকবে আজকে?
অনলি 29,500 টাকা।
29,500 টাকা Realme 12 Pro Plus। RAM ROM কত?
12 256 GB.
12 GB 256 GB.
জি,
আচ্ছা, 12 256। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আজকের লাস্ট অফার দিয়ে শেষ করব।
লাস্ট অফার,
11 প্রো 256 জিবি, সব ওকে ভাই, শুধু
সব ওকে। কি ওপেন আছে? দেই ওপেন হয়নি।
ব্যাকশেলটা ভাঙ্গা আর ফেস আইডি কাজ করে না।
ব্যাকশেল কি হয়েছে এটার? আচ্ছা, ব্যাকশেল ভাঙ্গা, একদম পুরো ধ্বজভঙ্গ হয়ে গেছে ব্যাকশেলটা। তো থাকবে কত আজকে?
অনলি 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। ব্যাকশেল ছাড়া কোনো সমস্যা নাই তো?
ব্যাকশেল ছাড়া কোনো সমস্যা না, ফেস আইডি কাজ করে না, তাছাড়া সব ওকে, ক্যামেরা ট্যামেরা সব ওকে।
ও ফেস ঠিক আছে। আচ্ছা ওকে, আচ্ছা দেখে চেক করে নেবেন, নেওয়ার আগে অবশ্যই চেক করে শুনে নেবেন, ঠিক আছে?
জি,
আইফোন 11 প্রো অনলি কিন্তু 20,000 টাকায়।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 প্রো আজকে অনলি কিন্তু 20,000 টাকায়। এটা ওপেন হবে না ভাই? না চার্জ নাই?
ওপেন, চার্জ শেষ, চার্জ শেষ।
ও চার্জ শেষ হয়ে গেছে। যাই হোক, যারা নেবেন নেওয়ার আগে দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
খারাপ কথা, সরি।
আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।